দুই ঠিকাদার কর্মীকে প্রেমের ফাঁদে ফেলে ভারতের তৃতীয় সর্বোচ্চ নৌঘাঁটির গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিয়েছে পাকিস্তান। এতে পাচার হয়েছে ঘাঁটির সংবেদনশীল এলাকার ছবি, ভিডিও, নথিসহ বিভিন্ন ভবনের নকশা। এমন অভিযোগ উঠেছে পাকিস্তানের জাতীয় গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে। ভারতীয় জাতীয় গোয়েন্দা সংস্থার দাবি, নারী গোয়েন্দাকে ব্যবহার করে সুকৌশলে হাতিয়ে নেওয়া হয়েছে ভারতীয় নৌবাহিনীর গুরুত্বপূর্ণ তথ্য। এ ঘটনায় গত মঙ্গলবার এ পর্যন্ত দুজনকে আটক করেছে দেশটির এনআইএ। জানা গেছে, 11,000-এরও বেশি একর জায়গা নিয়ে ভারতের ওয়েস্টার্ন ফ্রন্টে অবস্থিত নৌঘাঁটি আইএনএস কদম্ব। বর্তমানে এটি দেশটির তৃতীয় সর্বোচ্চ নৌঘাঁটি। তবে সম্প্রসারণ কাজ শেষ হলে পূর্ব গোলার্ধের সবচেয়ে বড় নৌঘাঁটিতে পরিণত হবে। ভৌগোলিক অবস্থানগত কারণে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়ে থাকে আইএনএস কদম্বকে। সামরিক ও প্রতিরক্ষা খাতে কৌশলগত ব্যাপক অবদান রয়েছে। তবে চতুর্দিক নিরাপত্তায় মোড়া এই ঘাঁটির সংবেদনশীল তথ্য হাতিয়ে নিয়েছে পাকিস্তান। এমন অভিযোগ উঠেছে দেশটির প্রভাবশালী গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের বিরুদ্ধে। এদিকে ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, ওই নৌঘাঁটিতে কর্মরত দুই সিভিলিয়ান ঠিকাদার কর্মীদের হানি ট্রাপে ফেলে তথ্য হাতিয়ে নেয় নাফিসা জান্নাত নামের এক পাকিস্তানি নারী গোয়েন্দা, যার সাথে 2023 সাল থেকে পরিচয় ছিল ওই দুই কর্মীর। মেরিন ইঞ্জিনিয়ার পরিচয়ে হোয়াটসঅ্যাপে, ফেসবুক এবং টেলিগ্রামে ভিন্ন নামে তাদের সাথে সখ্যতা গড়ে তোলেন ওই নারী। গণমাধ্যমে বলা হচ্ছে, ওই দুই ঠিকাদার কর্মীর মাধ্যমে আইএনএস কদম্বের খুবই সংরক্ষিত স্থানের ছবি, ভিডিও, গুরুত্বপূর্ণ নথি, নির্মাণাধীন স্থাপনার নকশা, সিমুলেটর বিল্ডিং এরিয়ার ছবি সুকৌশলে হাতিয়ে নেন ওই পাকিস্তানি গোয়েন্দা। এমনকি কোন জাহাজ কখন কোথায় টহল দেয়, কোনটি অপারেশনাল কিংবা রেডি টু এঙ্গেজ মোডে থাকে, এসব তথ্য রয়েছে আইএসের কাছে। তবে আটক দুই ব্যক্তির ভাষ্যমতে প্রতি মাসে তাদের ৫,০০০ রুপি করে দেওয়া হতো। টানা ৮ মাস টাকা দিয়ে প্রেমের ফাঁদে ফেলে তাদের বিশ্বাস অর্জন করে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা। সম্প্রতি তাদের মাধ্যমে পাচার হয় ভারতীয় নৌবাহিনীর গুরুত্বপূর্ণ তথ্য। উল্লেখ্য, গত বছরও বিশাখাপাটনাম নৌঘাঁটিতে এক ভারতীয় নেভি অফিসারকে হানি ট্রাপে ফেলে তথ্য হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছিল পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর বিরুদ্ধে। এদিকে ভারতীয় সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্যে দেশটির দক্ষিণ এশিয়ার সীমান্ত নিয়ে চরম অস্থিরতার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ভারতীয় সেনাবাহিনীর তৎপরতা এবং পাকিস্তান ও চীন নিয়ে আশঙ্কা প্রকাশের মধ্য দিয়ে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। দক্ষিণ এশিয়ায় ভারতের সীমান্তের নিরাপত্তা পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠেছে। ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দেবিদ্বারের তৎপরতা এবং বার্তার মাধ্যমে দেশটির সীমান্ত নিরাপত্তা নিয়ে নতুন উদ্বেগ প্রকাশ পেয়েছে। এক মাসের ব্যবধানে চীন ও পাকিস্তানের পর এবার বাংলাদেশ নিয়ে উদ্বেগ জানিয়েছেন তিনি। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন। KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।